Explore with David Bappi পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আমাদের বাপ্পি ভাই উপস্থিত হয়েছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার ধনবাড়ি জমিদার বাড়িতে। আমরা আমাদের বাপ্পি ভাইয়ের এই পেজের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ এবং কি শুভেচ্ছা। আমি টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার ধনবাড়ির JuniorHanifSanket নামে পরিচিত। আপনারা সকলে আমাদের বাপ্পি ভাইয়ের এই পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে। তো গাইস, আজকে ধনবাড়ির যে হানিফ সংকেত আপনারা চিনেন, খুবই সেলিব্রিটি একটা মানুষ, তার সাথে আমার দেখা হয়ে গিয়েছে। তো আপনারা ওনাকে অবশ্যই ফলো করবেন, ওনার ভিডিওগুলো সাপোর্ট করবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, এত সুন্দরভাবে আপনার এই হানিফ সংকেতের যে ব্যাপারটা খুব ভালো লেগেছে। তো ইনশাল্লাহ লাগাই যান, দোয়া রাখি।
কথায় কথা বাড়ে, বাজে কথায় মানুষের রাগ বাড়ে, কথা অভিনয় ভালো লাগলে মানুষ মানুষের প্রেমে পড়ে।
সঠিক।
এমন একটি ব্যক্তির কথা অভিনয় প্রেমে পড়েছে আমি, যার বাসা ঘাটাইলে। এনার নাম মোহাম্মদ বাপ্পি ভাই।
Thank you, thank you.
পরিচিত, এমনকি আমি তার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি। ইনি তার ভিডিওর মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জায়গার দর্শনীয় স্থানগুলো ইনি প্রদর্শন করে, ইনার লক্ষ্য এগুলোকে মানুষের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, এমনকি বাপ্পি ভাইয়ের পেজের সঙ্গেই থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে।